এই লিচু গাছ আমাদের রাধা গোবিন্দের প্রচণ্ড লিচু হয়। এই লিচু আমরা বৃন্দাবন পর্যন্ত পাঠাই। প্রতি মন্দিরে আমাদের যা মন্দির আছে বৃন্দাবন, নবদ্বীপ, সেই ভোগের জন্য পাঠানো হয়। এই যে একদম নিচের থেকে ছাদ ফুটো করে রাখানো আছে,
মানে গাছ কিছু কাটা হয়,
কোনো গাছ কাটা হয় না।
সত্যি খুব সুন্দর। ছাদের একদম মাঝখানটায় মন্দিরের চূড়াটা এত সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না। এখানে থাকার ব্যবস্থাও আছে। বাল্য সেবার ভোগ প্রসাদ আমাদের দেওয়া হয়েছিল। এত মিষ্টি গোপাল সোনার মূর্তিটা। ঠাকুরের নাম গান গীতা পাঠ হয়। এখন সবাই বসে পড়েছে ভোগের প্রসাদ গ্রহণ করার জন্য। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে চলে এসেছি আরও একটা নতুন মন্দিরের সন্ধান দিতে আপনাদের। মানে মন্দিরটা নতুন নয়, কিন্তু আমি আজকে প্রথম সন্ধান দিতে এসেছি। তো আমি এখন সেই মন্দিরেরই ছাদে দাঁড়িয়ে আছি। এই মন্দিরের ছাদে আসলে দেখতে পাবেন নানান রকমের গাছ রয়েছে। কি বলুন তো, মন্দিরটা যখন তৈরি করা হয়েছে আর কি, অনেকগুলো গাছ মাঝখানে পড়লেও গাছ কিন্তু একটাও কাটা হয়নি, সেইভাবেই মন্দিরটা তৈরি করা হয়েছে। গাছগুলোকেও রাখা হয়েছে আর কি, আর মন্দিরটাও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, যেটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। তো যাই হোক, মন্দিরটা কোথায় আর এই মন্দিরে আছে দুপুরের ভোগ প্রসাদেরও ব্যবস্থা, কিভাবে আসবেন, প্রসাদ গ্রহণের কি ব্যবস্থা, সমস্ত রকম তথ্য দিয়ে দেবো আপনাদের ভিডিওর মাধ্যমে। শুধু ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরোটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে সকলের ব্যবহারও খুব ভালো, একবার এসে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাদের আমি ছাদ থেকে দেখানোই শুরু করছি। ছাদে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন একদম মাঝখানে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, এই যে দেখুন। আর তাছাড়াও ছাদে যেমন বলছিলাম যে আসতে দেখতে পারবেন অনেক রকমের গাছ আছে, তো সেগুলোও সব দেখে নেব এবং এখানেই একজন মহারাজের কাছ থেকে আমরা এই গাছগুলো সম্বন্ধেই কিছু কথাও জেনে নেব।
এটা হচ্ছে লিচু গাছ, আর নিচের থেকে তো দেখলেন একদম পুরো। এই লিচু গাছ আমাদের রাধা গোবিন্দের প্রচণ্ড লিচু হয়। এই লিচু আমরা বৃন্দাবন পর্যন্ত পাঠাই। প্রতি মন্দিরে আমাদের যা মন্দির আছে বৃন্দাবন, নবদ্বীপ, সেই ভোগের জন্য পাঠানো হয়। এবং এটা প্রথম থেকে আছে, আমাদের গুরুদেব কাটতে দেয়নি, তার জন্য এই ছাদকে সব ফুটো ফুটো করে সে গাছকে রক্ষা করা হয়েছে, বুঝতে পারছেন? এই আমাদের ছোট গাছ লাগানো আছে অনেক কিছু সবুজ। এখন আজকে কদিন আমাদের গোবিন্দের কোনো অভাব নেই। এই যে এই দুটো তাল গাছ দেখতে পাচ্ছেন না, ওই তাল গাছ দুটো তাল প্রচণ্ড হয়। দেখেন চলেন সামনে, এই যে নারকেল গাছ আছে, নিজের নারকেল সব কিছু আছে গোবিন্দের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নারকেল দিয়ে নাড়ু করা যায়।
বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
নিজের জন্যে সব কিছু রেডি রেখেছে, কোথাও যেতে হয় না আমাদের, বুঝতে পারছেন? হ্যাঁ, এই দেখেন তাল গাছে, ওটা হচ্ছে চালতা, মন শেষ হয়ে গেছে এখন মোটামুটি।
এই যে তাল গাছ,
হ্যাঁ, এই যে একদম নিচের থেকে ছাদ ফুটো করে রাখানো আছে,
মানে গাছ কিছু কাটা হয়,
কোনো গাছ কাটা হয় না।
খুব ভালো।
এই যে আরেকটি, আর এটা হচ্ছে গোবিন্দের চালতা গাছ। চালতাটার একটা ডাল কাটতে হয়েছে, চালতা ধরেছে এখন, ছোট ছোট আছে, চালতাও আছে চাটনির জন্যে।
হ্যাঁ, বাহ, ভোগের প্রসাদে চালতা চাটনি হয় যে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আম গাছ ছিল, আরেকটা ছিল, একটা কাটতে হয়েছে, বুঝতে পারছেন? বাকি সব গাছ আছে এখানে।
তো দেখতেই তো পেলেন গাছগুলোর সম্বন্ধে উনি বলল যে এখান থেকে লিচু বৃন্দাবনেও যায়। তো যাই হোক, খুব ভালো লাগলো সত্যি দেখে। তো এখন আমি একদম দাঁড়িয়ে আছি মন্দিরের বাইরে। এটা হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের মেন গেট। এবার আমি মন্দিরে ঢুকবো এবং আপনাদের কোথায় কি আছে না আছে সবটা একদম বিস্তারিতভাবে দেখাবো। মন্দিরে ঢোকার আগেই দেখবেন ডান দিকে এখানে সবাই জুতো খুলে রেখেছে, সেখানে আপনিও জুতোটা রেখে দেবেন, রেখে দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। তো মন্দিরের ভিতর ঢুকলে দেখতে পাবেন খুব বড় একটা নাট মন্দির চত্বর রয়েছে এবং সত্যি খুব সুন্দর করে সাজানোও ছিল। তো এই যে দেখুন, আমি আপনাদের একটা একটা করে সব দেখাচ্ছি। মেন গেট থেকে ঢুকলেই আপনারা বাঁদিকে দেখতে পারবেন একটা রথ রাখা রয়েছে। এই যে রথযাত্রার সময় এইতে করে ভগবান বের হন এই রথযাত্রার দিনকে আর কি। একদম মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর করে সাজানো, সেখানে ভগবানের নাম গান, গীতা পাঠ এই সমস্ত হয় আর কি। তো সেই সব ব্যবস্থা দেখতেই পাচ্ছেন রাখাই রয়েছে, মাইক বক্স টক্স যা যা দরকার সমস্ত কিছু রয়েছে। আর মেন গেট থেকে ঢুকে, দাঁড়ান আমি আপনার দেখাচ্ছি ভালো করে, এই যে মেন গেট যেটা দেখালাম আপনাদের, সেখান থেকে ঢুকে আপনারা ডান দিকে আসলে দেখতে পাবেন সোজাসুজি একদম রয়েছে অফিস ঘর। চলুন আপনাদের অফিস ঘরটা আমি দেখিয়ে দিই। এই যে এই রাধা গোবিন্দ মন্দিরের অফিস ঘর। আর অফিস ঘরের ঠিক পাশেই দেখতে পাবেন এখানে কল আছে, জলের কল আর কি, হাত মুখ ধোয়ার জন্য। আর এই পাশে আপনারা আসলে দেখতে পাবেন এখানে মন্দিরে মানে কখন কি আরতি হয় না হয় সমস্ত সময়সূচি দেওয়া আছে, সেটা আমি দেখাচ্ছি। তার আগে দেখুন এখানে যদি আপনারা ভোগের প্রসাদ গ্রহণ করতে চান, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আগের দিন আপনাদের যোগাযোগ করতে হবে। তারপর যেদিন মন্দিরে আসবেন, এই যে দেখুন লেখা আছে প্রসাদ গ্রহণের পূর্বে কুপনটা সংগ্রহ করুন। এই অফিস ঘরে এসে আপনারা কুপনটা নিয়ে নেবেন যে আগের দিন আমাদের বলা ছিল আমরা এখানে ভোগের প্রসাদ গ্রহণ করব।
আর এই হচ্ছে মন্দিরের সময়সূচি, কখন কি আরতি হয় সমস্ত টাইম এখানে দেওয়া আছে। অফিস ঘরের পাশ দিয়েই দেখবেন একটা সিঁড়ি উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে উঠেই যেই ঘরটা পাবেন সেটাই হচ্ছে প্রসাদ গ্রহণের কক্ষ, মানে সেখানে বসেই আপনাদের ভোগের প্রসাদ ওনারা বিতরণ করবেন। তো ওনারা আমাদের আজ বাল্য সেবায় যে প্রসাদ ভগবানকে নিবেদন করা হয়েছিল তা দিলেন। তো এখন আমরা বাল্য সেবার এই প্রসাদ গ্রহণ করব, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে সিঁড়িটা দেখালাম যে এখানে ভোগের প্রসাদ গ্রহণের কক্ষ আছে উঠে গিয়ে, তার পাশেই দেখবেন আপনারা দেখতে পাবেন এখানে একটা ছোট্ট করে শিব মন্দির করা আছে। এই যে দেখুন, আমি আপনাদের সামনে দিয়ে দেখাচ্ছি, যেখানে শিবলিঙ্গ রয়েছে এবং তার সামনে অবশ্যই খুব সুন্দর একটা ছোট্ট করে নন্দী মহারাজ রয়েছেন। আর এই যে এই শিব মন্দিরটার পাশেই এখানে রয়েছে মূল মন্দির, যেখানে রাধাকৃষ্ণজির বিগ্রহ আছে। তো এখন তো গ্রিলটা টানা আছে, মানে বন্ধ করা আছে এখন। যখন ভোগ আরতি হবে তখন আমি আপনাদের ভোগ আরতি দর্শন করাবো এবং রাধাকৃষ্ণজির বিগ্রহ দর্শন করাবো। তো এই যে এই হচ্ছে মূল মন্দিরটা। এখানে ওই 12:30 1টা নাগাদ ভোগ আরতি হবে, তারপর এখানে ভোগের প্রসাদ বিতরণ করা হয়। তার পাশে দেখতে পাচ্ছেন এই যে এই সিঁড়িটা উঠে গেছে, এই সিঁড়ি দিয়ে উঠেই দেখুন একটা ঘর দেখতে পাচ্ছেন যে সেটা হচ্ছে এই মন্দিরের রন্ধনশালা, মানে এখানেই ভোগের প্রসাদ রান্না করা হয়। তো এই যে মেন গেট থেকে ঢুকে আপনাদের ডান দিকে কি কি আছে সবটাই দেখালাম। অফিস ঘর, পাশে শিব মন্দির, তার পাশে মেন মন্দির, তার পাশে যে ভোগের প্রসাদের যে রান্নাঘর সেসব দেখালাম। আর এই যে সোজাসুজি তো আপনাদের বললামই যেখানে ঠাকুরের নাম গান করা হয়। তো এবার চলুন তার এই পাশে কী আছে দেখাই। তার এই পাশে রয়েছে এই যে একটা খুব সুন্দর একটা গোপাল ঠাকুর রাখা, যেটার থেকে আর কি আপনাদের চোখ সরাতে পারবেন না। আমারও তাই হয়েছিল, এত মিষ্টি লাগছিল দেখতে, খুব ভাল লাগছে। এই যে দেখুন। আর এখানেই দেখতে পাবেন আপনারা মুরারি দাস বাবাজি মহারাজের একটা ছবি রাখা আছে এবং তার পাশেই ওনার যে গুরুদেব তারও ছবি রাখা আছে পাশাপাশি একদম। সত্যি খুব ভাল লাগছে দেখতে। এবার তার পাশে দেখতে পাবেন একটা ছোট্ট গেট রয়েছে, সেখান থেকে ঢুকে গেলে এখানে একটা তুলসী মঞ্চ করা আছে। এই জায়গাটা তো আমার ছেলের খুব ভালো লেগেছে, এই জায়গাটায় খুব খেলছিল ও এসে। তো এই হচ্ছে তুলসী মঞ্চ।
নাট মন্দির চত্বরটা বেশ বড় আর খুব সুন্দর। নাট মন্দির চত্বরের উপর দিকে নানান ভগবানদের ছবি লাগানো আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। তো চলুন আমি আপনাদের নাট মন্দির চত্বরের উপরের দিকটা আগে একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে বলছিলাম এখানে নানান ছবি লাগানো আছে, তো চলুন সেটা আগে আপনাদের দেখাই। এবার চলুন আপনাদের সিঁড়ি দিয়ে গিয়ে ওই যেখানে বলেছিলাম না ভোগের প্রসাদ এখানে বিতরণ করা হয়, সেই ঘরটা দেখিয়ে আনি। সিঁড়ি দিয়ে উঠে গিয়ে দেখতে পারবেন এখানে বেশ বড় একটা ঘর রয়েছে। তো এখানেই বসে আপনারা ভোগের প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ঘরটা বেশ বড় সড়ো। এই মন্দিরের দোতলায় আসলে দেখতে পাবেন এখানে ঘর করা রয়েছে মহারাজদের থাকার জন্য। এছাড়াও আপনারাও যদি এখানে এসে থাকতে চান তাহলে অবশ্যই 3-4 দিন আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তখনই আপনাদের কেমন কি টাকা লাগবে সেটা জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখন ভোগ আরতির সময় হয়ে গেছে, তো চলুন আপনারা আরতি দর্শন করুন। এখানে যদি আপনারাও পুজো দিতে চান তাহলে ওই 11:30 12টার মধ্যে আপনারা যা যা পূজা সামগ্রী লাগে, ফুল মিষ্টি সেই সব নিয়ে চলে আসতে পারেন। মেন মন্দিরের সামনেই একদম দেখবেন রাখা রয়েছে মুরারি দাস বাবাজি মহারাজের একটা ছবি। তো যাই হোক, তার পাশেই এই সিঁড়ি দিয়ে উঠে চলুন আপনাদের রাধাকৃষ্ণজির বিগ্রহটা সামনে থেকে দেখিয়ে আনি। ভোগ আরতির সময় ততটা স্পষ্ট দেখা যায়নি, যেহেতু দূর থেকে ভিডিও করছিলাম, তাই আপনাদের একদম সামনাসামনি দেখাতে নিয়ে আসলাম। এখানে দেখুন রাধাকৃষ্ণজির বিগ্রহ রয়েছে, জগন্নাথ দেব, বলরাম দেব, মাতা সুভদ্রার বিগ্রহ রয়েছে। খুব সুন্দর লাগছে বিগ্রহগুলো দেখতে, এত সুন্দর করে সাজানো যে চোখ ফেরানো যাচ্ছে না।
তো দেখতে দেখতে এখন ভোগের প্রসাদের সময় হয়ে গেছে। ভোগ আরতির পর আমরাও চলে এসেছি ভোগের প্রসাদ গ্রহণ করতে। আর এখানে ভোগের প্রসাদের কুপনের মূল্য হচ্ছে 120 টাকা। তো ভোগের প্রসাদে কী কী দিয়েছিল সেটা আমি আপনাদের এবার দেখাচ্ছি। প্রথমেই দিয়েছিল অন্ন, তারপরে এসেছিল দুরকম ভাজা, কচু শাক, তারপরে উচ্ছে দিয়ে একটা ডাল, আর দু তিন রকম সবজি দিয়ে একটা তরকারি, তারপর দেওয়া হয়েছিল আলু পোস্ত, তারপর পোলাও, পনির, আর হচ্ছে বাঁধাকপির সম্ভবত একটা বড়ার মতন ছিল, খুব সুন্দর ছিল খেতে, পায়েস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আর ভোগের প্রসাদের স্বাদ সে তো আর বলার নয়, অসাধারণ ছিল। তো বন্ধুরা, এখানে কখন কোন আরতি হয় সেই আরতির যে লিস্ট, এছাড়া কখন ভোগ আরতি হবে, কখন ভোগের প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন, ভোগের প্রসাদের কুপনের মূল্য কত এবং আগের দিন কোন ফোন নাম্বারে যোগাযোগ করে প্রসাদের কথা বলে রাখতে হবে, এছাড়াও এখানে যদি থাকতে চান তার জন্যই বা কী ব্যবস্থা আছে, সবটাই আমি জানিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে। এবার আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রতি একাদশীতে দীক্ষা নেওয়ারও ব্যবস্থা আছে। তো আপনারা যদি চান সেই নাম্বারেই, একই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন দীক্ষা নেওয়ার জন্য। মোটামুটি প্রয়োজনীয় তথ্য দেওয়ার আমি চেষ্টা করেছি, তাও যদি কিছু মিস হয়ে যায় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরটা আমার বাড়ির থেকে আধ ঘন্টা ডিস্টেন্সে, মানে গাড়িতে, তো আমি তো গাড়ি করেই এসেছি, কিন্তু আপনারা যদি আসতে চান আপনারা বারাসাত স্টেশনে এসে 5 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে টোটো ধরে বলবেন 11 নম্বর রেলগেট যাব। ওই রেলগেটের একদম পাশেই হচ্ছে এই মন্দির। আর টোটোতে আপনাদের সময় লাগবে ওই 7 থেকে 8 মিনিট।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তা আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদিন এসে এখান থেকে ঘুরে যান, আপনাদেরও সবার খুব ভালো লাগবে। এখানে সকলের ব্যবহার এত ভালো, আর সাথে যদি বাচ্চারা থাকে তারাও খুশি হবে, কারণ নাট মন্দির চত্বরটা এত বড়, বাচ্চারা কি সুন্দর যে হেসে খেলে বেড়াতে পারবে। আমার ছেলেও তো এসে খুব খুশি হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটি শেয়ার করে দেবেন সকলের মধ্যে। তো আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই।